ইসরায়েলে পিয়ার সিস্টেম আছে তাই ইসরায়েল একটা নাম বললে তো আর বেশি দেশের উদাহরণ বড়া লাগে না নতুন একটা বাক্স নিয়ে এসে হাজির হয়েছে রঙ্গিলা বাক্স সে রঙ্গিলা বাক্সের স্লোগান হচ্ছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আনুপাতিক হারে নির্বাচন এ পিয়ার পদ্ধতি পৃথিবীতে যে সমস্ত দেশে আছে কোনো দেশে একটা স্থিতিশীল সরকার নাই স্বাভাবিক গতির সরকার নাই বেলজিয়ামে পিয়ার সিস্টেম আছে ইসরায়েলে পিয়ার সিস্টেম আছে ইসরায়েল একটা নাম বললে তো আর বেশি দেশের উদাহরণ বড়া লাগে না বেলজিয়ামে আছে এই কারণে যে ওখানে কিছু আদিবাসীরা আছেন অনেক আদিবাসীরা আছেন তাদের জন্য একটা কোটা নির্ধারণ করতে হবে বিধায় তাদেরকে একটা প্রতীক দেওয়া হয়েছে তাদের পক্ষে কারা প্রতিনিধিত্ব করবেন আর ইসরায়েলে আছে এই কারণে ইসরায়েল তো এখন আর কোনো রাষ্ট্র না কোনো মানচিত্র না ইসরায়েল একটা যুদ্ধের একটা দেশ ধ্বংসের একটা দেশের প্রতীক ইসরায়েলে এরকম করে একটা পিয়ার পদ্ধতির মাধ্যমে একটা গোষ্ঠী এক এক সময় ইসরায়েলের নিয়মটা হচ্ছে যে শতকরা ভাগ ভোট যদি কেউ পায় তাহলে সে সংসদে আসার উপযুক্ত হবে শতকরা তিন শতাংশ ভোট যে পায় সে সংসদে আসে এসে কিছু সুবিধাবাদী লোক এরকম পুলিশ থেকে বখা লঙ্গীর হারুন বিপ্লবের মতো লোকেরা বিচারক বিচার আদালত থেকে খায়রুল হক তারপরে কি কালামানিক শামসুদ্দিন মানিকের মতো লোকেরা এদেরকে হায়ার করে এদেরকে হায়ার করে তারা তাদের তাদের গোষ্ঠী চরিতার্থ করে সাধারণ জনগণের দিকে তারা তাকায় না কারণ মনে করে দেখেন এইবার ইসরায়েল যে আক্রমণ চালিয়েছে গাজার উপরে ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় যত লোক নারী শিশু মানুষ হত্যা করেছে তার চেয়ে বড় মিছিল হয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরাইলে জেরুজালেমে তার চেয়ে বড় বড় মিছিল হয়েছে এত পৃথিবীর বিভিন্ন দেশে তা আমরা এই পিয়া পদ্ধতি দিয়ে কি করব। এটার অনেক ব্যাখ্যা আরও অনেক ব্যাখ্যা আমার কাছে আছে আমি সেই ব্যাখ্যা যেতে চাই না তবে একটা জিনিস পরিষ্কার বুঝি এই যে সব এই যে ভবনটা আজকে আমরা সভাটা করছি এটা বহু পুরনো একটা বিল্ডিং আমরা পরিকল্পনা করলাম এই বিল্ডিংটাকে আমরা বহুতল করবো এইখানে বিএনপির জন্য একটা ফ্লোর থাকবে এইখানে অমুক জাতীয় পার্টির জন্য একটা ফ্লোর থাকবে এইখানে অমুক দলের জন্য একটা ফ্লোর থাকবে এনসিপির জন্য একটা ফ্লোর থাকবে সব ঠিক করলাম কিন্তু এটাকে না ভেঙে কি সেটা করা যাবে করা যাবে না এই জন্য ভাঙার আগে একটা পরিকল্পনা লাগবে আপনি এটাকে ভাঙবেন তখন তো এই জায়গাটা শূন্য হয়ে যাবে কিছু থাকবে না এবং শূন্যস্থান দখল করার জন্য বিভিন্ন দিক থেকে প্রাকৃতিক বায়ু ছুটে আসে টর্নেডো যে হয় ঝড় যে হয় কারণটা কি আকাশে যখন মেঘ হয় নিম্নচাপ সৃষ্টি হয় ওইখানে বাতাসের সংকট হয় তখন চতুর্দিক থেকে বাতাস ছুটে আসে মুখোমুখি সংঘর্ষ হয় বজ্রপাত হয় টর্নেডো হয় ঝড় হয় সেই ঝড়ের প্রত্যাশা নিয়ে কারা কারা পিয়ারের পক্ষে আজকে স্লোগান তুলছেন এটা আমাদেরকে আরো গভীরভাবে চিন্তা করতে হবে নতুন ভবন তৈরি করার আগে পুরাতন ভবনকে আগে ভাগে ভেঙে দেওয়া যাবে না নতুন ভবন তৈরির পরিকল্পনা করেন সেটাকে কাজ শুরু করেন তারপরে পুরাতন ভবন ভাঙার চিন্তা করেন আমি আমার বক্তব্যের সমাপ্তিতে বলবো যে ঘটনার উপর ভিত্তি করে আজকের এই আয়োজন আলোচনা সেই ঘটনা পলাতক এবং মানুষের কাছে ঘৃণিত চরমভাবে লাঞ্ছিত একটা ফেতিস গোষ্ঠীর একটি দুষ্কর্মের নমুনা মাত্র এরকম হাজারো লক্ষ উদাহরণ তাদের এত বছরের ইতিহাসে রয়েছে সুতরাং তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখা তাদেরকে মানুষের প্রতিনিধি হওয়ার সুযোগ না দেয়া। এইটাকে এক নম্বরে না নিয়ে নিজেরা নিজেরা যদি এখন কামড়াকামড়ি ঝগড়াঝাটি করতে থাকি তাহলে কিন্তু তারা সুযোগ পেয়ে যাবে এইটা এই ধারণা থেকে যারা সরে আসছেন তারা ভুল করছেন হতে পারেন তারা কোনো ধর্ম ধর্মের ভিত্তিক রাজনৈতিক দল হতে পারেন তারা কোনো নতুন অভিভাবকবিহীন দল হতে পারেন তারা সরকারের ভেতরে থাকা কোনো চক্র হতে পারেন তারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো লুকিয়ে থাকা ফ্যাসিস্টের কোনো দোষররা এদের বিরুদ্ধে যে শক্তির স্ফোরণটাই জুলাই মাসে ঘটেছিল দুই হাজার চব্বিশের জুলাই থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত সেই শক্তির স্ফুরণটা হচ্ছে আমাদের আগামী দিনে চলার পথে প্রেরণার শক্তি সেই শক্তিকে ধারণ করে আমরা শিচাল্লা সামনে এগিয়ে যাব বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের মানবাধিকার বাংলাদেশের জনগণের কথা বলার ভিত্তিতে এবং দায়বদ্ধতা নির্বাচিত জনপ্রতিনিধিদের সরাসরি দায়বদ্ধতা জনগণের কাছে এ প্রতিজ্ঞা আমরা অটল থাকবো